আরিফ তখন ২০ বছর বয়সী, পড়াশোনা করছে কলেজে। বাড়ির পাশের ফ্ল্যাটে থাকেন সেলিনা আপা, ত্রিশোর্ধ্ব, সুন্দরী, মার্জিত আর একা থাকেন চাকরির কারণে। আরিফ ছোটবেলা থেকেই তাকে চেনে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার চোখে সেলিনা আপা অন্যরকম হয়ে উঠেছে। একদিন বৃষ্টির সন্ধ্যায় বিদ্যুৎ চলে যায়। আলো না থাকায় পুরো ফ্ল্যাট অন্ধকার। সেলিনা আপা বারান্দা থেকে ডেকে উঠলেন, আরিফ, মোমবাতিটা তোমাদের কাছে আছে? আরিফ মোমবাতি নিয়ে গেল। দরজা খুলতেই মোমের আলোয় সেলিনা আপাকে দেখে তার বুক ধক করে উঠল। ভেজা চুল, আলগা শাড়ি আর ঠোঁটে হালকা হাসি। দৃশ্যটা যেন সরাসরি কোনো সিনেমা থেকে উঠে এসেছে। সেলিনা আপা মোমটা টেবিলে রাখলেন। তারপর হঠাৎ চোখে চোখ পড়তেই কিছুক্ষণ দুজনেই স্থির হয়ে রইল। আলোর ঝলকে যেন চারপাশ মিলিয়ে গেল। শুধু তাদের চোখের ভেতর একটা অদ্ভুত আকর্ষণ খেলে গেল। তুমি চা খাবে? আমি বানাচ্ছি কো, সেলিনা আপা প্রস্তাব দিলেন। আরিফ একটু দ্বিধা করে ভেতরে ঢুকে পড়ল। বাইরে তখন বৃষ্টির শব্দ আর ঘরের ভেতর শুধু মোমবাতির আলো। চায়ের কাপ হাতে দুজন বসে আছে। কথা হচ্ছিল হালকা, কিন্তু মাঝে মাঝে চোখে চোখ পড়লেই আরিফের বুক কেঁপে উঠছিল। একসময় সেলিনা আপা হেসে বললেন, তুমি তো এখন বেশ বড় হয়ে গেছ। আগের সেই ছোট্ট আরিফ তো নেই গ। আরিফ গলা শুকিয়ে উত্তর দিল, আপনিও তো আগের মতো নেই গ। সেলিনা আপা ভ্রু তুলে তাকালেন, মানে? আরিফ লজ্জায় হাসল, মানে এখন আরও সুন্দর লাগছে আপনাকে গু। কথাটা বের হতেই ঘরে হালকা নিস্তব্ধতা নেমে এল। সেলিনা আপার ঠোঁটে ধীর হাসি ফুটল, কিন্তু চোখে এক অদ্ভুত ঝিলিক জ্বলে উঠল। সেই মুহূর্তটা ছিল তাদের সম্পর্কের এক নতুন দরজা, যেখানে বয়স, নিয়ম, ভদ্রতার সীমানা গলে গিয়েছিল। শুরু হচ্ছিল এক রোমাঞ্চকর আকর্ষণের খেলা। চায়ের কাপ টেবিলে রেখে সেলিনা আপা হালকা ভেজা চুল একপাশে সরালেন। মোমবাতির কম আলোয় তার চোখে যেন অন্যরকম দীপ্তি। আরিফ তাকিয়ে আছে স্থির হয়ে, বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেছে। সেলিনা আপা হঠাৎ বললেন, এভাবে কিসের জন্য তাকিয়ে আছো? আরিফ গলা শুকিয়ে ফিসফিস করে বলল, চোখ ফেরানো যায় না গ। এই কথাটা শুনে সেলিনা আপা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীর হেসে কাপটা নামিয়ে রেখে দাঁড়িয়ে গেলেন। বৃষ্টির শব্দ আরও জোরে কানে বাজছিল আর ঘরের ভেতর নিস্তব্ধতা গা হচ্ছিল। তিনি জানালার কাছে গিয়ে ভেজা কাচে হাত রাখলেন। শাড়ির আঁচল বাতাসে হালকা উড়ছে। আরিফ উঠে গিয়ে তার পাশে দাঁড়াল। দুজনের কাঁধ প্রায় ছুঁয়ে গেল, কিন্তু কেউ নড়ল না। একসময় সেলিনা আপা মাথা ঘুরিয়ে তাকালেন আরিফের দিকে। চোখের ভেতর সেই অদ্ভুত টান, যা এক মুহূর্তে সব বাধা ভুলিয়ে দেয়। আরিফের হাত ধীরে ধীরে এগিয়ে গিয়ে ছুঁয়ে ফেল তার আঙুল। সেলিনা আপা হাত সরালেন না, বরং স্থির রইলেন। তার ঠোঁটে ধীর শ্বাস, বুক ওঠানামা করছে তীব্রভাবে। আরিফ সাহস করে কাছে সরে এল।
দুজনের মাঝে এক ফোঁটা ফাঁকা জায়গাও রইল না। মোমবাতির আলোয় তাদের ছায়া এক হয়ে গেল। সেলিনা আপার কণ্ঠ কাঁপছিল। তুমি জানো এটা ঠিক না ঘি? আরিফ ফিসফিস করে বলল, ঠিক, ভুল কিছু জানি না। শুধু এটুকু জানি আপনাকে ছাড়া কিছু ভাবতে পারি না গি। কথা শেষ হতেই সে ধীরে তার ঠোঁটের দিকে এগিয়ে গেল। সেলিনা আপা চোখ বন্ধ করলেন, আর পরের মুহূর্তে তাদের ঠোঁট এক হয়ে গেল। প্রথমে দ্বিধা, তারপর ঝড়ের মতো উন্মাদনা। সেই চুম্বনে জমে থাকা আকর্ষণ, লুকিয়ে থাকা তৃষ্ণা সব মিলেমিশে গলে যাচ্ছিল। বাইরে ঝমঝম বৃষ্টি, ভেতরে দাউ দাউ আগুন। চুম্বনটা থামার পর দুজনেই হাঁপাচ্ছিল। মোমবাতির আলোয় সেলিনা আপার চোখ লালচে হয়ে উঠেছিল। ঠোঁট কেঁপে উঠছিল, কিন্তু তিনি আরিফকে সরাননি। বরং শ্বাসের ফাঁকে ধীর স্বরে বললেন, তুমি জানো না আমি কতদিন ধরে লড়াই করেছি গু। আরিফ হতভম্ব হয়ে তাকাল। মানে? সেলিনা আপা চোখ নামালেন। তোমাকে ছোটবেলা থেকে দেখেছি, কিন্তু গত কয়েক বছর ধরে তোমার চোখে যখনই তাকাই অদ্ভুত কেমন লাগে। নিজেকে আটকাতে পারিনি গিয়ে। আরিফ এগিয়ে এসে তার গাল স্পর্শ করল। তাহলে আজ থেকে আর আটকাবেন না গি। তিনি হেসে ফেললেন, কিন্তু চোখে জল চিকচিক করছিল। তুমি তো জানো সমাজ এভাবে মেনে নেবে না গি। আরিফ নিঃশব্দে তার হাত চেপে ধরল। আমার কিছু যায় আসে না, আমি শুধু আপনাকেই চাই উ। এই কথা শুনে সেলিনা আপার ভেতরের বাঁধন ভেঙে গেল। তিনি আরিফকে শক্ত করে জড়িয়ে ধরলেন। তার শরীর কাঁপছিল। আরিফ অনুভব করল সেই উষ্ণতা, সেই আকাঙ্ক্ষা যা এতদিন চাপা ছিল। বাইরে তখনও ঝমঝম বৃষ্টি, ভেতরে নিস্তব্ধতা ভাঙছিল তাদের দ্রুত শ্বাসে। আরিফ ধীরে ধীরে তাকে জানালা থেকে সরিয়ে সোফার দিকে নিয়ে গেল। মোমবাতির আলোয় তাদের ছায়া দেয়ালে নাচছিল। সেলিনা আপার কণ্ঠ রুদ্ধ হয়ে এল, আরিফ, যদি কেউ জেনে যায়? আরিফ তার ঠোঁটে আঙুল চেপে দিল। চুপ, এই মুহূর্তটা শুধু আমাদের গু। তারপর আবার ঝুঁকে চুম্বন করল। এবার আর কোনো দ্বিধা রইল না। চুম্বনে মিশে গেল তাদের সব ভয়, সব বাঁধন, সব লুকানো তৃষ্ণা। সেই রাতে তারা দুজনেই বুঝল, এটা কোনো ক্ষণিক আকর্ষণ নয়, বরং অনেকদিন ধরে জমে থাকা ভালোবাসা আর রোমাঞ্চের বিস্ফোরণ। সোফায় বসতেই সেলিনা আপার শাড়ির আঁচল হালকা সরে গিয়ে তার কাঁধ উন্মুক্ত হয়ে পড়ল। আরিফ সেই দৃশ্য দেখে স্থির থাকতে পারল না। ধীরে হাত বাড়িয়ে তার কাঁধ ছুল, তারপর গলায় আঙুল বোলাতে লাগল। সেলিনা আপা চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিলেন, ঠোঁটে অজান্তে শিহরণ জাগল। মোমবাতির আলো টিমটিম করছিল। বৃষ্টির শব্দ যেন আরও তীব্র হয়ে উঠছিল। মনে হচ্ছিল প্রকৃতিও তাদের আবেগের সঙ্গে তাল মিলিয়ে চলছে। সেলিনা আপা আসতে বললেন, আরিফ, আমরা কি খুব বেশি দূরে চলে যাচ্ছি? আরিফ তার চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, না, আমরা শুধু সত্যিটা মেনে নিচ্ছি গু। এই কথার পর তিনি আর থামলেন না। আরিফের আলিঙ্গনে নিজেকে সমর্পণ করলেন। চোখে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল, কিন্তু সেই সঙ্গে ঠোঁটে ফুটল এক অদ্ভুত হাসি, যেন অনেক দিনের জমে থাকা তৃষ্ণা অবশেষে মুক্তি পেল। আরিফ তার কপালে চুমু খেল। তারপর ধীরে ধীরে ঠোঁটে, গালে, গলায় নামিয়ে আনল আদর। সেলিনা আপার শ্বাস ভারী হয়ে উঠল। আঙুল দিয়ে সে আরিফের চুলে হাত বোলাতে লাগলেন, যেন তাকে আরও কাছে টেনে নিতে চাইছেন। বাইরের অন্ধকার আর ভেতরের আলোর সীমারেখা মিলেমিশে গেল। শুধু রইল তাদের হৃদস্পন্দনের শব্দ আর সেই মুহূর্তের উত্তেজনা যা থামার নয়। সেই রাতটা দীর্ঘ হল। প্রতিটি মিনিটে তারা নতুনভাবে একে অপরকে আবিষ্কার করল, নতুনভাবে স্পর্শ করল, নতুনভাবে অনুভব করল। যেন সময় থেমে গেছে শুধু তাদের জন্য। সারা রাত বৃষ্টি চলল। মোমবাতি অনেক আগেই গলে নিভে গেছে, তবুও ঘর ভরে ছিল উষ্ণতায়। তাদের শ্বাসে, তাদের আলিঙ্গনে, তাদের নিঃশব্দ স্বীকারোক্তিতে। ভোরের আলো ফোটার সময় সেলিনা আপা জানালার পাশে বসেছিলেন। চুল এলোমেলো, চোখে অদ্ভুত এক তৃপ্তি, তবুও কোথাও যেন লুকানো ভয়। আরিফ তার পেছনে গিয়ে আলতো করে কাঁধে হাত রাখল। কি ভাবছেন? আরিফের কণ্ঠ ঘুম জড়ানো। সেলিনা আপা ধীরে বললেন, ভাবছি, এটা যদি কেউ জানতে পারে আমাদের নিয়ে কি বলবে? আরিফ মৃদু হেসে বলল, তারা যাই বলুক, আমার কিছু যায় আসে না। আমি শুধু জানি আপনি আমার, আর আমি আপনার। কথাটা শুনে সেলিনা আপা চোখ বন্ধ করলেন, বুক ভরে শ্বাস নিলেন। মুহূর্তের জন্য সব ভয় যেন মিলিয়ে গেল। তিনি ঘুরে দাঁড়িয়ে আরিফের বুকে মাথা রাখলেন। তুমি জানো না আমি কতটা একা ছিলাম এতদিন। আজ মনে হচ্ছে আবার বেঁচে উঠেছি। আরিফ তার কপালে চুমু খেয়ে বলল, তাহলে প্রতিদিন আপনাকে নতুন করে বাঁচিয়ে রাখব আমি। হঠাৎ বাইরে সূর্যের আলো জানালায় পড়ল। ঘর ভরে গেল উজ্জ্বলতায়। সেলিনা আপা হাসলেন। দেখো, নতুন সকাল আমাদের জন্য এসেছে মনে হচ্ছে গি। আরিফ তাকে আরও কাছে টেনে নিল। হ্যাঁ, এটা শুধু শুরুর সকাল। সেই ভোরে তাদের সম্পর্ক এক নতুন রূপ পেল। শুধু আকর্ষণ নয়, শুধু উত্তেজনা নয়, বরং গভীর ভালোবাসা, অঙ্গীকার আর একসাথে পথ চলার সূচনা। ভোরের সেই প্রতিশ্রুতির পর দিনগুলো অন্যরকম হয়ে গেল। আরিফ প্রতিদিনই অজুহাত খুঁজে সেলিনা আপার বাসায় যেত। কখনো বাজার থেকে কিছু এনে দিত, কখনো কম্পিউটার বা মোবাইলের ঝামেলা ঠিক করে দিত। বাইরের লোকজনের চোখে সবকিছু ছিল স্বাভাবিক। কেউ ভাবতেও পারত না ভেতরে কি ঝড় বইছে। কিন্তু তাদের দুজনের চোখে সেই গোপন আগুন লুকিয়ে থাকত। সেলিনা আপা দরজা খুললেই আরিফের বুক ধক করে উঠত। কথার আড়ালে, দৃষ্টির ফাঁকে, আঙুলের হালকা স্পর্শে। প্রতিদিনই তারা নতুন উত্তেজনা খুঁজে পেত।
এক বিকেলে বৃষ্টি হচ্ছিল আবার। আরিফ হঠাৎ কলিংবেল বাজাল। সেলিনা আপা দরজা খুলে তাকাতেই হেসে উঠলেন, তুমি তো একেবারে আমার আবহাওয়ার মতো, বৃষ্টি নামলেই হাজির। আরিফ ভেতরে ঢুকে বলল, আপনার কাছে না এলে বৃষ্টির কোনো মানেই হয় না গে। কথাটা শুনে সেলিনা আপা হালকা লজ্জায় মুখ ঘুরিয়ে রান্নাঘরে গেলেন। কিন্তু আরিফ পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল। ভেজা শাড়ির গন্ধ, তার শরীরের উষ্ণতা, সব মিলে মুহূর্তটা আবার জ্বলে উঠল। আরিফ, কেউ যদি হঠাৎ আসে? সেলিনা আপা ফিসফিস করলেন, তাহলে বলবেন আমি আপনার কাছে পড়তে এসেছি। আরিফ হাসল। তারপর ঠোঁট রাখল তার ঘাড়ে। সেলিনা আপার শ্বাস ভারী হয়ে উঠল। তিনি হাত বাড়িয়ে আরিফের আঙুল চেপে ধরলেন, যেন থামাতে চাইছেন। কিন্তু শরীরের ভাষা বলছিল উল্টো কথা। তিনি নিজেও চাইছিলেন এই মুহূর্তটা দীর্ঘ হোক। সেদিন তাদের আলিঙ্গন আরও গভীর হল, চুম্বন আরও তীব্র হল, আর গোপন প্রেমের উত্তেজনা নতুন মাত্রা পেল। তাদের সম্পর্ক এখন আর শুধু এক রাতের আবেগ ছিল না, বরং প্রতিদিনের জীবনের এক গোপন সত্য, যা একই সঙ্গে ভয়ঙ্কর আর রোমাঞ্চকর। দিনগুলো এগিয়ে যাচ্ছিল গোপন আনন্দে, কিন্তু গোপন ব্যাপার চিরকাল চাপা থাকে না। একদিন বিকেলে আরিফ সেলিনা আপার ফ্ল্যাটে ঢুকছিল। ঠিক তখনই পাশের ফ্ল্যাটের আন্টি জানালা দিয়ে দেখে ফেললেন। কোনো অজুহাত না দিয়েই আরিফ ভেতরে ঢুকে গেল। কিন্তু সেই চোখের চাহনি বুঝিয়ে দিল, কেউ যেন এখন আর নির্ভয়ে নিঃশ্বাস নিতে পারবে না। ভেতরে ঢুকেই আরিফ বলল, আপা, আজ মনে হচ্ছে কেউ দেখল আমাকে ঢুকতে গু। সেলিনা আপা চমকে উঠলেন, কে? পাশের ফ্ল্যাটের আন্টি গু। সেলিনা আপা ভ্রু কুঁচকে দাঁড়িয়ে রইলেন। তার মুখে ভয় মিশ্রিত উদ্বেগ স্পষ্ট। ওরা যদি কারো কাছে কিছু বলে? সমাজের চোখ যে কত কঠিন তুমি জানো না গু। আরিফ তার হাত ধরে বলল, আপা, ভয় পাবেন না। আমরা নিজেদের জানি, আমাদের সম্পর্ক জানি। অন্যরা কি বলল তাতে কিছু যায় আসে না গু। কিন্তু সেলিনা আপার চোখে স্পষ্ট অস্থিরতা। তিনি জানেন একবার যদি গুজব রটে যায় তবে চারপাশে ফিসফাস শুরু হবে। সেই রাতে আবার বৃষ্টি নামল। আরিফ আবার গেল তার কাছে। কিন্তু এবার আলিঙ্গনের ভেতরে আনন্দের পাশাপাশি একটা অদ্ভুত ভয়ও মিশেছিল। সেলিনা আপা ফিসফিস করে বললেন, আরিফ, যদি সত্যিই সবাই জেনে যায়, আমি কি পারব তোমার সঙ্গে থাকতে? আরিফ তার কপালে ঠোঁট রেখে বলল, আপা, আমি শুধু এটুকু জানি, আপনি ছাড়া আমার পৃথিবী নেই। যে কোনো ঝড় আসুক, আমি আপনাকে আঁকড়ে ধরব। তারপর আবার তারা একে অপরের বুকে আশ্রয় নিল।
বাইরের ঝড় যেন তাদের সম্পর্কের ভবিষ্যতের প্রতীক হয়ে উঠল। অস্থির, ভয়ঙ্কর, কিন্তু একই সঙ্গে রোমাঞ্চকর। এখন তাদের প্রেম শুধু আকর্ষণ আর উত্তেজনা নয়, এটা হয়ে উঠছে এক বিপজ্জনক খেলা, যেখানে প্রতিটি মুহূর্তে ধরা পড়ে যাওয়ার ভয়। আর সেই ভয় তাদের আবেগকে আরও উস্কে দিচ্ছে। কয়েকদিনের মধ্যেই পাশের ফ্ল্যাটের আন্টির ফিসফাস ছড়িয়ে পড়ল। বাড়ির সামনে দুই একজন খালাম্মাদের ফিসফিসানি আরিফ কয়েকবার কানে পেল। ওই ছেলেটা নাকি সারাদিন সেলিনা আপার বাসায় পড়ে থাকে গি। আহারে, বয়স তো কম, এসব আবার কোথায় গিয়ে থামবে কে জানে। আরিফের রক্ত গরম হয়ে উঠল, কিন্তু কিছু বলতে পারল না। আরেকদিকে সেলিনা আপা আরও ভয়ে ভেঙে পড়ছিলেন। তিনি বাইরে বের হলেই কারো না কারো চোখে সন্দেহের দৃষ্টি পড়ত। এক সন্ধ্যায় আরিফ দরজা খুলে ভেতরে ঢুকতেই সেলিনা আপা থামিয়ে দিলেন। আজ থেকেও তুমি এভাবে আসবে না, আরিফ। মানুষ এখন টের পেতে শুরু করেছে গি। আরিফ হতবাক হয়ে তাকাল। আপা, আমি কি তবে আপনাকে ছেড়ে দূরে থাকব? না, কিন্তু আমাদের সাবধান হতে হবে। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন আসবে, এভাবে নয়। সেই রাত থেকেই তাদের প্রেম আরও রোমাঞ্চকর হয়ে উঠল। রাত গভীর হলে আরিফ চুপিসারে বারান্দা দিয়ে আসত। সেলিনা আপা দরজা খুলে তাকে ভেতরে টেনে নিতেন। অন্ধকার ঘরে, নিস্তব্ধ রাতের আবরণে তাদের ভালোবাসা আরও উন্মাদ হয়ে উঠত। ধরা পড়ার ভয়, গোপনীয়তার শিহরণ আর একে অপরকে হারানোর আতঙ্ক, সব মিলে প্রতিটি আলিঙ্গন, প্রতিটি চুম্বন হয়ে উঠছিল আরও উত্তেজনাপূর্ণ। এক রাতে যখন তারা দুজন একে অপরের বাহুতে আবদ্ধ, হঠাৎ বাইরে করিডরে কারও পদশব্দ শোনা গেল। দুজনের শরীর কেঁপে উঠল। সেলিনা আপা আতঙ্কিত গলায় ফিসফিস করে বললেন, কেউ হয়তো আমাদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছে গি। আরিফ তাকে শক্ত করে বুকে টেনে নিল। ভয় পাবেন না, আমি আছি গি। কিন্তু সেই মুহূর্তে তারা দুজনই জানল, গোপন প্রেম যতই উত্তেজনাপূর্ণ হোক, এটা এখন এক ভয়ঙ্কর খেলায় রূপ নিয়েছে। তাদের ভালোবাসা আর আকর্ষণ এখন সীমাহীন। কিন্তু বাইরের দুনিয়া একদিন না একদিন দরজা ভেঙে ঢুকে পড়বেই। এক রাতে আরিফ স্বাভাবিক মতো বারান্দা দিয়ে সেলিনা আপার বাসায় ঢুকেছিল। কিন্তু হঠাৎ পাশের ফ্ল্যাটের ছোট্ট বাচ্চাটা সব দেখে ফেল। সে মায়ের কাছে গিয়ে বলে দিল, মা, আমি দেখেছি রাতের বেলা ভাইয়া ওই আন্টির বাসায় ঢুকছে। পরদিন সকালে পুরো বিল্ডিংয়ে ফিসফাস শুরু হয়ে গেল। আন্টিরা একে অপরের কানে কানে বলছিল, এখন সব বুঝতে পারছি, ওই ছেলেটা আসলে গি। সেলিনা আপার বুক কেঁপে উঠল। তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলেন। কিন্তু আরিফ তাকে শক্ত করে বলল, আপা, ভয় পাবেন না। সবাই যদি জানেও আমি আপনাকে ছাড়ব না গি। তবুও সেদিনের পর থেকে তাদের প্রতিটি সাক্ষাৎ হয়ে উঠল আরও ঝুঁকিপূর্ণ। তাদের ভালোবাসা আর আকর্ষণ যতটা গভীর হচ্ছিল, বাইরের চাপও ততটাই বেড়ে যাচ্ছিল। এক সন্ধ্যায় সেলিনা আপা কান্নাভেজা চোখে বললেন, আরিফ, আমি পারছি না আর। মানুষের এই দৃষ্টি, এই ফিসফাস আমাকে মেরে ফেলছে গি। আরিফ তার হাত ধরে বলল, তাহলে একটা সিদ্ধান্ত নিন আপা। চিরকাল গোপনে লুকিয়ে থাকবেন, নাকি সবার সামনে স্বীকার করবেন আমাদের সম্পর্ক? সেলিনা আপা অবাক হয়ে তাকালেন। তুমি কি সত্যিই প্রস্তুত? সমাজ তো আমাদের মেনে নেবে না গি। আরিফ তার চোখে চোখ রেখে দুভাবে বলল, আমি শুধু আপনাকে চাই। এই পৃথিবী আমাদের বিরুদ্ধে গেলেও আমি আপনাকে ছাড়ব না গি। সেলিনা আপা কেঁপে উঠলেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সেই সঙ্গেই ঠোঁটে ফুটে উঠল এক সাহসী হাসি। সেদিন রাতে তারা আবার আলিঙ্গন করল, কিন্তু এবার শুধু আকাঙ্ক্ষা নয়, বরং একসাথে লড়াই করার প্রতিশ্রুতি নিয়ে। এখন তাদের ভালোবাসা আর শুধু গোপন খেলা নয়, এটা হয়ে উঠেছে এক যুদ্ধ, যেখানে তারা সমাজের চোখ, মানুষের রাগ আর সব বাধা পেরিয়ে নিজেদের সম্পর্ককে বাঁচিয়ে রাখবে।